সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে আরেকটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছি। বুকের ইমান শান দিয়ে নাও, হাসে রোজার চাঁদ। বুকের ইমান শান দিয়ে নাও, হাসে রোজার চাঁদ। পসরা সাজাও নেক আমলের মুমিন মুসলমান। বুকের ইমান শান দিয়ে নাও, হাসে রোজার চাঁদ। পসরা সাজাও নেক আমলের মুমিন মুসলমান। শুদ্ধ দিলের খুশবু বিলাও, মাহমুদ প্রেমের গান গেয়ে যাও। শুদ্ধ দিলের খুশবু বিলাও, মাহমুদ প্রেমের গান গেয়ে যাও। এলো এলো রহমতেরই ফাগুন রমাদান। রমাদান, রমাদান, এলো মাহে রমাদান। রমাদান, রমাদান, এলো মাহে রমাদান। এলো মাহে রমাদান, রমাদান, রমাদান। ইমানি সুর জেগে উঠুক জীর্ণ বুকের খাঁচায়, আমলনামার পাতা ভরুক রুকু ও সিজদায়। ইমানি সুর জেগে উঠুক জীর্ণ বুকের খাঁচায়, আমলনামার পাতা ভরুক জীর্ণ বুকের সে খাঁচায়। আল কোরআনের তিলাওয়াতে বেশি বেশি মোনাজাতে, আল কোরআনের তিলাওয়াতে বেশি বেশি মোনাজাতে, রবের কাছে চাও রে গোলাম জান্নাতের আইয়াম। রমাদান, রমাদান, এলো মাহে রমাদান। রমাদান, রমাদান, এলো মাহে রমাদান। এলো মাহে রমাদান, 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 এলো মাহে রমাদান। বেখেয়ালি যেমন ছিল সালাত থেকে দূরে, আজকে সেমন করো রঙিন রমাদানের তরে। বেখেয়ালি যেমন ছিল সালাত থেকে দূরে, আজকে সেমন করো রঙিন রমাদানের তরে। অনুতাপের অশ্রু জলে ক্ষমা চাও আজ দুই হাত তুলে। অনুতাপের অশ্রু জলে ক্ষমা চাও আজ দুহাত তুলে। হেদায়াতের মালিক আল্লাহ তিনি রহমান।
রমাদান রমাদান এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান, রমাদান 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 এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান, রমাদান রমাদান। ও ও ও রমাদান রমাদান এলো মাহে রমাদান, রমাদান রমাদান এলো মাহে রমাদান।